ব্যাটিংয়ে আসলেন, দাঁড়ালেন আর আউট হয়ে চলে গেলেন। বাংলাদেশের ব্যাটারদের অবস্থাটা ছিল এমন। ঝিলিক জ্যোতিদের ব্যাটিং ব্যর্থতায় লজ্জাজনক পরাজয় টাইগ্রেসদের। পাকিস্তানের বিপক্ষে জয় দিয়ে বিশ্বকাপ শুরু করেছিল বাংলাদেশ। তবে দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে হেরে ধাক্কা খায় বাংলাদেশ। এবার নিউজিল্যান্ডের বিপক্ষে দারুণ শুরুর পর ব্যাটারদের ব্যর্থতায় বড় হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে বাংলাদেশ নারী দলের। কিউইদের বিপক্ষে ১২৭ রানে অল আউট হয়ে ১০০ রানের ব্যবধানে হারতে হয়েছে বাংলাদেশকে। নিউজিল্যান্ডের দেওয়া ২২৮ রানের লক্ষ্যে খেলতে নেমে শুরু থেকে উইকেট হারাতে থাকে বাংলাদেশ। মাত্র ৩৩ রানের মধ্যে তারা ৬ উইকেট হারিয়ে ফেলে। ঝিলিক, শারমিন, জ্যোতি সবাই আউট হয়েছেন ৪-৫ রান করে। তবে এদিন হাল ধরেন ফাতিমা খাতুন ও নাহিদা আক্তার। তবে নাহিদা ফেরেন ১৭ রান করে। এক প্রান্ত আগলে রেখে বাংলাদেশের সংগ্রহ ১০০ পার করেছেন ফাতিমা খাতুন। ফাতিমার ব্যাট থেকে এসেছে ইনিংসের সর্বোচ্চ ৮০ বলে ৩৪ রান। তাকে সঙ্গে নিয়ে হারের ব্যবধান কমিয়েছেন রাবেয়া খান।